বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আমি আজিঙ্ক্য রাহানের ডেডিকেশনে মুগ্ধ। কেন বলছি? KKR এর ভাগ্য খারাপ, ডিসি এসআরএইচ ম্যাচ ড্র হয়, আইপিএল পয়েন্টস টেবিলে KKR এর ওপর কতটা এফেক্ট পড়লো এবং আম্বাতি রায়ডু কিন্তু KKR সাপোর্ট করছে, সেই নিয়েও কিছু বলার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, আজিঙ্ক্য রাহানের ডেডিকেশন দেখে আমি মুগ্ধ। কারণ আজিঙ্ক্য রাহানে আমরা সবাই দেখেছিলাম যে তার হাতে এত বড় ব্যান্ডেজ, কারণ তার হাত ফেটে গেছিলো বল ধরতে গিয়ে এবং সেইখানে চারটে স্টিচ পড়েছে। চারটে স্টিচ নিয়ে এত মোটা ব্যান্ডেজ নিয়েও আজিঙ্ক্য রাহানে পুরো কুড়ি ওভার ফিল্ডিং করেছে, দুর্দান্ত ক্যাচেস ধরেছে এবং বাউন্ডারিজও আটকেছে। এবং আজিঙ্ক্য রাহানে কিন্তু তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে বাইরে চলে যাননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ক্যাপ্টেন্সিও করেছেন মাঠের মধ্যে। অর্থাৎ চারটে স্টিচ, মানে একদিন আগে স্টিচ পড়েছে চারটে, সেই ব্যথায় আজিঙ্ক্য রাহানে শেষ পর্যন্ত লড়াই করেছে ব্যাটিংয়ে। অর্থাৎ আমি বলবো এই সিজনে আজিঙ্ক্য রাহানের ডেডিকেশন দেখে সত্যি ভাই বলছি আমি মুগ্ধ হয়ে গেছি। কলকাতা দেড় কোটি টাকায় এই বছর সব থেকে বেস্ট প্লেয়ার নিয়েছে, কারণ চব্বিশ কোটি টাকা পুরো জলে দেওয়ার পরে দেড় কোটি টাকায় একটা ক্যাপ্টেন প্লাস দেড় কোটি টাকায় KKR এর এই সিজনে সর্বাধিক রান তিনশো সাতাশ, ছত্রিশের অ্যাভারেজ, একশো সাতচল্লিশের স্ট্রাইক রেট, কত চায় আর KKR? দেড় কোটি টাকায় এত ডেডিকেটেড প্লেয়ার আজিঙ্ক্য রাহানে, যার জন্য আমি বলবো এই ভিডিওটা আপনারা অবশ্যই রাহানের জন্য একটা লাইক করে যাবেন এবং রাহানের এই ডেডিকেশন সম্পর্কে আপনারাও কিন্তু কমেন্টে কিছু একটা লিখে যাবেন। এবং রাহানের এই ডেডিকেশনটা KKR এর প্রতি যে এতদিনই করছেন সেটাও কিন্তু আমি আশা করি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানাবেন। যে তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে, গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদ আর দিল্লি ক্যাপিটালস ম্যাচটা বৃষ্টির জন্য ড্র হওয়ায় KKR এর বিশাল বড় ক্ষতি হলো। কারণ কালকে শিওর দিল্লি ক্যাপিটালস হারতো, কারণ একশো তিরিশ রান হায়দ্রাবাদ মাঠে হায়দ্রাবাদের চেস করাটা কোনো ব্যাপার ছিল না এবং বৃষ্টি থামার পরেও বিয়াল্লিশ বলে পঞ্চান্ন রান করতে হতো হায়দ্রাবাদকে, দশটা উইকেট হাতে ছিল। অর্থাৎ আমি বলবো যে কালকে যে ড্র হয়েছে ম্যাচটা, সেটা কিন্তু সব থেকে বড় ক্ষতি হয়েছে KKR এর। কারণ এই মুহূর্তে দিল্লি ক্যাপিটালসের পয়েন্ট এগারো ম্যাচে তেরো, এগারো ম্যাচে তেরো পয়েন্ট মানে KKR এর এগারো ম্যাচে এগারো, অর্থাৎ যদি কালকে দিল্লি হারতো দিল্লির কিন্তু বারো পয়েন্ট থাকতো। অর্থাৎ এইবার যে তেরো পয়েন্ট হয়েছে দিল্লির, এবং দিল্লির কিন্তু নেট রান রেট KKR এর থেকে বেটার, এই যে তেরোতে গেল, এইবার কিন্তু KKR কনফার্ম সতেরো পয়েন্ট করতেই হবে। কারণ এই মুহূর্তে আর মনে হচ্ছে না KKR পনেরো পয়েন্টে কোয়ালিফাই করতে পারবে। কালকে যদি দিল্লি হারতো তাও একটা পনেরো পয়েন্টের চান্স ছিল ক্ষীণ, কিন্তু কালকে ড্র হয়ে দিল্লি যে তেরো পয়েন্টে চলে গেল, KKR কিন্তু আর আমার মনে হয় না এই সিজনে পনেরো পয়েন্টে কোয়ালিফাই করতে পারবে, সতেরো পয়েন্টে কোয়ালিফাই করতে হবে এবং KKR কিন্তু অবশ্যই নিজের নেট রান রেট বেটার করতে হবে।
তাই আমি বলবো KKR এর জন্য কিন্তু সামান্য ব্যাড লাক যে কালকে দিল্লির ম্যাচটা ড্র হয়ে গেল, দিল্লির হারা ম্যাচটা ড্র হয়ে গেল। এবং সবথেকে বড় কথা দিল্লির খুবই গুড লাক যে কালকে তারা ম্যাচ থেকে এক পয়েন্ট অন্তত পেয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমি তো বলবো যে এটা KKR এর ক্ষতিই হলো। আপনার কি মনে হয়, আপনার বক্তব্য কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বলি, আম্বাতি রায়ডু তিনি কিন্তু KKR সাপোর্ট করছেন, তিনি তার প্লে অফসে চারটে দল রেখেছেন, প্লে অফসে KKR রেখেছেন। এবং আম্বাতি রায়ডু সত্যি বলছি তিনি কিন্তু ব্যাড লাক আছেন, কারণ আগের বছর থেকে সিএসকে সিএসকে শুরু করেছে, সিএসকের অবস্থা তো আমরা দেখেছি, আর এই বছর তো তিনি ওপেন সিএসকে সিএসকে শুরু করেছেন, আর এই বছরও তো আমরা দেখেছি সিএসকের অবস্থা গিয়ে পয়েন্টস টেবিলে দশ নম্বরে আছে। অর্থাৎ আমি বলবো যে সবথেকে খারাপ ভাগ্য KKR এর যে রায়ডু KKR সাপোর্ট করতে শুরু করেছে, কারণ আমরা দেখেছি KKR তিনি গতকাল পিক করেছেন প্লে অফসে, আর দিল্লির ম্যাচ ড্র হয়ে গিয়ে দিল্লি এক পয়েন্ট পেয়ে গেছে। তা আমি বলবো যে রায়ডু দরকারই ছিল না KKR সাপোর্ট করার। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।